হুট করে যখন মেহমান চলে আসে তখন মাথায় কিছুই আসে না, কি দিয়ে মেহমান আপ্যায়ন করব। সেই মেহমান আপ্যায়নের জন্য আজকে আমি আপনাদের সাথে সিম্পল এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি দুই কাপ পানি নিয়ে নিলাম। পানিটা ফুটে গেলে তারপর স্বাদ মতো লবণ দিয়ে দুই কাপ আটা দিয়ে দেব। আটাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, সফট একটা আটা তৈরি করে নেব। রেখে দেব আরেকটা পাত্রে। রেখে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মতে নেব। একটু সময় নিয়ে মতে নিতে হবে। মতা হয়ে গেলে আমি দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে কিন্তু ঘাবড়াবেন না, কারণ ডিমটা দেওয়ার পর ডোটা একদম সফট এবং নরম হয়ে যাবে। একটু সময় নিয়ে হাতে মাখিয়ে নেবেন, দেখবেন একদম সফট একটা ডো হবে। আর না হলে প্রথম অবস্থায় বুঝবেন কি আর এই নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল তিন থেকে চার টেবিল চামচ। দিলে একদম মিশে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে এই ডোটা করতে হবে। যখন হুট করে মেহমান চলে আসে, দেখা যায় কি আপ্যায়নের জন্য আমাদের হাতের কাছে কিছুই থাকে না। সে আপ্যায়নে বাসায় দুই কাপ আটা একটা ডিম হলে আপনি মেহমান আপ্যায়ন সুন্দর করে করে ফেলতে পারবেন। তারপর আমি ছোট করে লিচি কেটে নেব। হাতের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিলে অনেকটা মসৃণভাবে লিচিটা হয়। তারপর আমি হাতের সাহায্যে গোল করে নেব। তারপর নিয়ে নেব টুথপিক, চামিচ। তো চামিচ দিয়ে আমি একটা সিম্পলভাবে ডিজাইন করে নিচ্ছি, হাতের কাছে যা আছে তাই দিয়ে, সেই জন্য আজকে চামিচ নিয়ে নিলাম। তারপরে তো হাতের সাহায্যে একটু কোনা কোনা তুলে নিলাম, যাতে এটা গোল না হয় বা ফুলের একটা ডিজাইন হয়ে যায়। নিয়ে নিলাম চামিচ, চামিচের সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। টুথপিকের সাহায্যে আর কিছুটা ডিজাইন করে নেব। মধ্যে একটা ফুটা করে দিলাম সৌন্দর্যের জন্য। তারপর টুথপিকের সাহায্যে সাইড দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি পাতার ডিজাইনটা। একদম সিম্পল। দেখা যায় কি হুট করে যখন মেহমান চলে আসে এতটা সময় পাওয়া যায় না যে আমি সুন্দর করে ডিজাইন করব। হাতের কাছে চামিচ, টুথপিক যাই থাকে তাই দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করে নেওয়া যায়। তারপর আমি আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো হাতের সাহায্যে একটু চেপে নিতে পারেন, তারপর এরকম গুলও রাখতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। বাচ্চাদের টিফিন হোক, বিকেলের নাস্তা, মেহমান আপ্যায়নের জন্য একদম সেরা নাস্তা। তারপর এভাবে আমি ডিজাইনগুলো করে নেব এবং প্রত্যেকটা পিঠা বানিয়ে নিলাম।
এই তো হয়ে গেল আমার সব পিঠা। তারপর আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করে নেব। মিডিয়াম গরমের মধ্যে পিঠাটা দিতে হবে, যেহেতু ডিম আছে। তারপর একে একে পিঠাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পিঠাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। প্রথম অবস্থায় গোল্ডেন ব্রাউন করব না, প্রথম অবস্থায় মোটামুটি দুই মিনিট হয়ে গেলে তারপর পিঠা এক পাশ থেকে অপর পাশ দিয়ে দেব। প্রথম অবস্থায় একটা না পিঠাটাকে আমি গোল্ডেন ব্রাউন করব না। তারপর আবার আরেক সাইড দিয়ে দিলাম। দিয়ে এখন মোটামুটি আবার দুই মিনিটের মতো ভাজবো। তবে এভাবে আমি কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি যাতে এ পিঠ ও পিঠ দুনো পিঠই গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। তারপর আমি পিঠা তুলে নিচ্ছি। পিঠা তুলে নিয়ে আমি দুধ বসিয়ে দিলাম প্যানের মধ্যে। বসিয়ে লাল চিনি দিয়ে দিলাম হাফ কাপ, দুইটা এলাচ মধ্যে দিয়ে চিড়ে দিয়ে দিলাম। চিড়ে দিলে অনেকটা ফ্লেভারটা ভালো আসে। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে সাদা চিনি কিংবা খেজুরের গুঁড়ো দিতে পারেন। তো ফুটন্ত দুধের মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিলাম। এভাবে সম্পূর্ণ পিঠা আমি দিয়ে দেব দুধের মধ্যে। দুই তিন মিনিট এভাবে জাল করে নেব। জাল হয়ে গেলে তারপর নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবার ঢাকনা উঠিয়ে আমার খেয়াল ছিল না, স্কিপ হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার দুই চামচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তো হয়ে গেল মজাদার দুধ পাকন। আপনারা কাস্টার্ড পাউডারটা স্কিপ করতে চাইলে তাহলে আপনারা দুধের মধ্যে পিঠাটাকে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবেন। একদম সফট এবং মজাদার পিঠা। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।